আল্লাহর সৃষ্টি, হ্যাঁ, আল্লাহর সৃষ্টির মূল উদ্দেশ্য হইল মানুষকে সৃষ্টি করা। মানুষের জন্য আসমান জমিন, মানুষের জন্য আল্লাহর রাজত্ব, সব কিছু। কারণ আল্লাহ ছয় দিনে তিনি রাজত্ব গঠন করছেন, দুই দিনে জমিন, দুই দিনে আসমান। আরো এক আয়াতে আছে চার দিনে জমিন। ফি আরবাআতি আইয়ামিন সাওয়াআল লিসাইলিন, জমিন চার দিনে, আসমান দুই দিনে। এক আয়াতে আছে আসমান দুই দিনে, জমিন দুই দিনে। সবই ঠিক, জমিন দুই দিনে আসমান দুই দিনে সৃষ্টি করছেন, কিন্তু জমিনের পিঠে বা পেটে যা সম্পদ আছে এইগুলা আরো দুই দিনে সৃষ্টি করছেন। ফি সিত্তাতি আইয়াম, এর মধ্যে চার দিনের সৃষ্টি যা আছে সব কিছু মানুষ জাতকে এককালীন আল্লাহ দিয়ে দিচ্ছে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, জমিনের মালিকই সত্য আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতেই আল্লাহ দান করছে, আর জমিনের পেটে বা পিঠে যা সম্পদ আছে এইগুলা আল্লাহ মানুষ জাতকে আবার দান করে দিলেন। তে রাজত্বর তিন ভাগের দুই ভাগ মানুষের মালিকই সত্য হয়ে গেল। থাকলো আসমান। আসমানে মানুষের খেদমত করে কেমন ভাবে? বলে সূর্য মানুষের খাদ্য প্রস্তুতির জন্য দায়িত্ব পালন করে। মানুষের খাদ্য সৃষ্টি কের দ্বারা হয়? সূর্যের দ্বারা। অভিসামা রিজকুকুম ওয়া তুআদুন, সূর্যের আলো না লাগলে পানিতে মাছ ফলে না, জমিনে কোনো জীবজন্তু হ্যাঁ বাঁচে না, এবং জমিনের কোনো ফসলে সার বাঁধে না। এই যে কোনো ধানের মধ্যে চাউল আছে, কোনো ধানের মধ্যে চাউল নাই, এটা সিটা বলে বা আমাদের সিলেটে সুসা বলে। এই সুসা হওয়ার আর কোনো কারণ নাই, একমাত্র আসমানের সূর্যের আলো তাকি আড়ালে যে কোনো ধান থাকে, যে কোনো ফসল থাকে, তার মধ্যে সার বাঁধে না। তো সূর্যকে আল্লাহ এই পাশনি দিয়েছে যে মানব জাতির খাদ্য তুমি প্রস্তুতি করে নাও। এর ভিতর দিয়ে একটা জিনিস আমি বুঝাই যে মানব জাতির খাদ্য প্রস্তুতির জন্য সূর্যকে আল্লাহ দায়ী করছে। সূর্যের আলো আকর্ষণ করলেই ফসল খাওয়ার উপযুক্ত হয়। আরো এক সূর্য আল্লাহ পৃথক সৃষ্টি করছেন, যেই সূর্যের নাম হইল আফতাবের রিসালাত। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সূর্য যে সূর্যের আলো থেকে এই সূর্য উজ্জ্বল হয়েছে।
ইমাম আবু হানিফা সাহেব বলছেন, আজকাল ইমাম ইমাম সাহেবের নাম নিলে আমাদের জ্ঞানী ছেলেরা বোধহয় বিরক্ত হইতে পারে, বলে মজহবের ইমামের আবার নাম ধরেন কেন? এগুলো কোন মসজিদের ইমামতি করে ইমাম হইছেন না, এরা একেবারে চূড়ান্ত পরীক্ষা দিয়া যে আল্লাহর ওয়াদা, যে কঠিন পরীক্ষা দিবে সে পাশ করলে তার তাকে বড় ডিগ্রি দেওয়া যাবে। এগুলো বড় পরীক্ষা দিয়া ইমাম হয়ে গেছেন। দুনিয়ার মুসলমান এক বাক্যে স্বীকার করে নিয়েছে যে ধর্ম চার মজবে বিরক্ত বিভক্ত হয়ে গেছে। রসুলুল্লাহর সব হদিস এই চার মজবে আমলে নিয়ে গেছে, আর পঞ্চম কোনো পথ নাই, চার মজব। তো ইমাম আবু হানিফা সাহেব বলছেন, আনতাল্লাযী মিন নূরিকাল বদরু ইকতাসা ওয়াশ-শামসু মুশরিকাতুম বিনূরি বাহাকা। ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন এক সূর্য যে সূর্যের আলো নিয়া আসমানের সূর্য আলোকিত হইছে এবং চন্দ্রে আপনার দান করা হ্যাঁ আলো নিয়া সে উজ্জ্বল হইছে। তো আফতাবের রিসালাত, এই আসমানের সূর্যের দ্বারা মানুষের খাদ্য প্রস্তুত হয়, আর মানুষ প্রস্তুত হয় কোন আলোর দ্বারা? রসুলুল্লাহর আলোর দ্বারা। রসুলুল্লাহ যে সূর্য, সেই সূর্যের আলো যে মানুষের উপরে পড়ে, যে এই সূর্যের আলো আকর্ষণ করে, সেই সত্য মানুষ বলে বনে নতুবা মানুষের মধ্যে পশু আছে। মানুষের মধ্যে কি কুত্তা নাই? মানুষের মধ্যে কুত্তা আছে। আল্লাহ বলছেন, মাসালুহুম কামাসালিল কালবি ইন তাহমিল আলাইহি ইয়ালহাস ওয়া ইন তাতরুকহু ইয়ালহাস। হ্যাঁ না, মাসালুহুম, এ মানব জাতি কুত্তা হইতে পারে, তার রূপ বদলানোর দরকার নাই, হ্যাঁ না, তার আকৃতি পরিবর্তনের দরকার নাই। সে কুত্তা হইতে হইলে যদি অন্য মানুষের সঙ্গে অন্তরে একটু হিংসা ঢুকাই নেই, বস সে কুত্তার দামে চলে যাবে। একটা মানুষ, মানুষের মূল্যটা কি কুত্তার মূল্যে মূল্যে যাওয়ার কঠিন কোনো কিছু নাই। মানুষের সঙ্গে হিংসা অন্তরে স্থান দিলেই কুত্তার দামে একটা মানুষ চলে যায়। কুত্তাকে মানুষে ঘৃণা করে না, আপনি অতি সম্মানী হন, আপনাকে দেখলেই মানুষের সালাম দেয়। এই সম্মানটা একটু কমানোর ঔষধ শিখিয়ে দিতে হয়, যে শিখিয়া যান। অন্য লোকের সঙ্গে একটু হিংসা মনে স্থান দিলেই আপনাকে আর সালাম দিবে না, কুত্তার চোখকে ঘৃণার চোখকে দেখবে।